হ্যালো ছোট্ট বন্ধুরা, দেখো এখানে স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা, ঠিক আছে? তোমরা স্বরবর্ণ ঠিকঠাক চিনেছো কি না তার একটা ছোট্ট পরীক্ষা নেওয়ার জন্য দেখো এখানে বর্ণগুলো ওলট পালট ভাবে মানে লিখে রাখা হয়েছে, সাজানো আছে। তোমরা অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই এইভাবে শিখেছো তো? তো এখানে দেখো স্বরবর্ণগুলো কিন্তু এখানে এলোমেলোভাবে সাজানো আছে। তোমরা ঠিকঠাকভাবে চিনতে শিখেছো কি না সেটা আমরা মানে বুঝতে পারবো যদি তোমরা এই বর্ণগুলোকে ঠিকঠাকভাবে বলে দাও, ঠিক আছে? তাহলে দেখি বলো তো এটা কি?
হ্রস্ব ঔ, ঐ, হ্রস্বই, রি, দীর্ঘই, আ, অ, এ, লি ও দীর্ঘ।
তাহলে স্বরবর্ণগুলো তুমি ঠিকঠাকভাবে চিনতে শিখেছো। আচ্ছা, এবার এখানে এসো, ব্যঞ্জন বর্ণ পরিচয়ের পরীক্ষা। দেখি ব্যঞ্জন বর্ণগুলো ঠিকঠাক চিনতে শিখেছো কিনা, তার জন্য এখানে এলোমেলোভাবে ব্যঞ্জন বর্ণগুলো সাজিয়ে দেওয়া আছে। দেখি বলো এটা কি?
চ, ঠ, থ, ম, ইয়, ঢ, ভ, তালিবস্য, ছ, ধ, ল, দন্তেস্ব, ত, অন্ত্যেষ্ট জ, গ, উ, বর্গীয় জ, ব, ফ, ঢয় শূন্য র, হ, দন্তেন্ন, মূর্ধান্য, চন্দ্রবিন্দু, ক, ট, প, ঘ, অন্ত্যেষ্ট, বিসর্গ, খ, পেটকাটা মূর্ধন্য ষ, অনুস্বার, ব, ড শূন্য র, দ, খন্নাত্ত, র।
বয় শূন্য র, র অথবা বয় শূন্য র।
বয় শূন্য র, ঝ, ড।
Very good. তাহলে এইভাবে যদি আমরা খাতাতেও এগুলো এরকমভাবে ওলট পালটভাবে কিন্তু লিখে যদি আমাদের খুদে বন্ধুরা ঠিকঠাকভাবে এই বর্ণগুলো চিনে যায়, তাহলেই বুঝতে হবে যে খুদে বন্ধুদের বর্ণ পরিচয় মানে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ পরিচয়টা খুব ভালোভাবে হয়ে গেছে।